নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি সজনে ডাঁটা, ঝিঙে, আলু আর পাঁচ ফোড়ন দিয়ে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা গরমে উপযুক্ত ঝোলের রেসিপি। একদম নিরামিষ, খেতেও লাগবে খুবই টেস্টি। গরম ভাতে আপনারা খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে, মুখের স্বাদ চেঞ্জ হবে। এই রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা ডাঁটা কেটে নিয়েছি, কিছুটা তিনটে থেকে চারটে ঝিঙেকে এরম লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো বড় সাইজের আলুকে আমি ঝোলের মতো কেটে নিয়েছি। ঝোলের আলু যেরকম কাটে ঠিক সেরকম। আর এখানে তিনখানা ডাঁটাকে আমি কেটে নিয়েছি। সমস্ত সবজিকে কাটা হয়ে গেছে। আর মেন উপকরণ লাগবে আমাদের পাঁচ ফোড়ন। একটা মশলা বানিয়ে নেব। কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ পোস্ত। অবশ্যই এটাকে শুকনো খোলায় নেড়ে নেবেন। যখন দেখবেন নাড়াচাড়া করার পরে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, তখনই এটাকে নামিয়ে এটাকে গুঁড়িয়ে নিতে হবে। বন্ধুরা, পাঁচ ফোড়ন বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। পোস্ত আর পাঁচ ফোড়ন মিলে কিন্তু একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে, ঠিক সেই সময় কিন্তু ভাজাটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। সেদিকে কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। গরমের সময় এই সবজিটা, সবজির ঝোলটা খেলে মুখের স্বাদ যেমন চেঞ্জ হয়, তেমন এখন সিজন চেঞ্জেও এটা শরীরের পক্ষে খুবই উপকারী। একবারে একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই তেলটা গরম হলে এর মধ্যে প্রথমে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ একবার অন্তত এই ঝোলটা রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমার ঠাকুমার শেখানো শেখানোর পূর্ববঙ্গেরই একটা নিরামিষ ঝোলের রেসিপি। খেতে কিন্তু খুবই টেস্টি লাগে বন্ধুরা, আর মুখের স্বাদ কিন্তু চেঞ্জ হয়। যখন দেখবেন এখন সিজন চেঞ্জে কিছুই খেতে ভালো লাগবে না, অবশ্যই একবার এই ঝোলটা বানিয়ে খাবেন। হালকা করে ভেজে নেওয়ার পরে আলুটা, তারপরে কিন্তু ডাঁটা আর ঝিঙেটাকে দিয়ে আবারও চার মিনিট মতো আমি ঘড়ি ধরে একদম চার মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নিয়েছি। সমস্ত সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আবারও ওই কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে নিচ্ছি, মাত্র দু চামচ মতো তেল দিয়েছি। এবার তার মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এবারে এই ফোড়নের মধ্যে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করা যাবে না। পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কার থেকে যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই দিয়ে দিতে হবে এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কাকে বেটে রেখেছি সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে এই তেলের মধ্যেই, তবে কিন্তু ঝোলের কালারটা সুন্দর আসবে। এই রান্নাটা একদম একটা সাদামাটা ঝোলের রান্না, কিন্তু এটা দেখতে সাদামাটা হলে কি হবে, স্বাদে কিন্তু একদম হিট। এবারে মশলাটা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে আদার, তখনই এই সব সবজিগুলোকে এর মধ্যে ঢেলে দিতে হবে। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম একটা নিরামিষ ঝোলের রেসিপি যদি আপনারা করে বাচ্চাদেরও খাওয়ান তাদেরও ভীষণ ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে সমস্ত সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কাজটা করতে হবে হাই ফ্লেমে, লো ফ্লেমে করতে যাবেন না, তাহলে কিন্তু দেখবেন ঝিঙে থেকে হুড়হুড় করে জল বেরিয়ে যাবে। এবার একটু ভেজে নেওয়ার পরে প্রায় মিনিট পাঁচেক মতো এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পরে আপনাদেরকে দিয়ে দিতে হবে এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণ দিলেই কিন্তু ঝিঙে থেকে জল বেরোতে শুরু করবে। এবারে আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেওয়ার পরে এর মধ্যে আমি জল অ্যাড করব। জলটা বুঝে অ্যাড করবেন, ঝিঙে থেকে জল বেরোবে। আপনারা যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী, তবে এটা একদম গা মাখা গা মাখা ঝোল থাকলেই খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই বন্ধুরা এই রান্নাটা অবশ্যই একবার বাড়িতে করে খেয়ে দেখুন বন্ধুরা, এটা কিন্তু পূর্ববঙ্গের একটা প্রসিদ্ধ রান্না। আপনারা বাড়িতে না করে খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এর স্বাদ কতটা সুন্দর। এটা কিন্তু গরম ভাতেই খেতে ভালো লাগবে দুপুরের লাঞ্চের সময়। এটা কিন্তু কোনো রকম ভা রুটির সাথে ভালো লাগবে না, একমাত্র শুধুমাত্র গরম ভাতেই ভালো লাগবে। আর যাদের খুবই পেটের সমস্যা তারা কিন্তু এই ঝোলটা একবার অন্তত ট্রাই করতে পারেন। যারা মাছ খান না, একদমই নিরামিষ খান, তাদের জন্যে একদমই এটা পারফেক্ট একটা রেসিপি। জলটা দিয়ে দেওয়ার পরে এবারে দেখুন ঝিঙেও কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট মতো এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটানোর পরে দেখুন বন্ধুরা ঝোলটা অনেকটাই কমে গেছে আর আলু কিন্তু একদমই গলে গেছে। আমি ভেঙে বেশি দেখাচ্ছি না। এবারে এর মধ্যে ব্যবহার করব আগে থেকে যে পোস্ত আর পাঁচ ফোড়নটাকে ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়িয়ে রেখেছি, সেই মশলাটাকে ব্যবহার করে দিলাম। এবারে খুব ভালো করে একটু খুন্তি দিয়ে মশলাটাকে পুরো মিশিয়ে নেব। নেয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। অবশ্যই এখানে চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদটা অনেক সুন্দর আসে বন্ধুরা। সবাই কিন্তু এই ঝোলটা খেতে পারেন, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু আর গরম ভাতে তো এই গরমের সময় একদম উপযুক্ত একটা রেসিপি। চিনিটা আর মশলাটা দেওয়ার পরে কিন্তু এটাকে মাত্র তিন থেকে চার মিনিট ফোটাতে হবে, এর বেশি কিন্তু আর ফোটাবেন না। এখন আমাদের রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর এটাকে এখন মিনিট পাঁচেক মতো স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিলে কিন্তু পাঁচফোড়ন আর পোস্ত ভাজার সুন্দর যে একটা গন্ধ সেটা কিন্তু খুব সুন্দর আসে। আর ঝোলটা কতটা সুন্দর হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা।
একদম দেখতে যেমন সাদামাটা হয়, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয় বন্ধুরা। আমি আবারও বলছি, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো মিনিট পাঁচেক পরে আবারও দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এইভাবে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে বলুন যে গরমের এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। আশা করব খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।